আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তৃতীয় দিনের মতো আমরা মেলায় এসেছি। আর মেলাটা আপনাদের এই পাশে, এই পাশে হয়তো দেখতে পারতেছেন, ওই যে ওদিক দিয়ে মেলা। এই জন্য আমি রূপনগর এসেছি সাভারে। সাভার সাভার থেকে নদীর এই পারে রূপনগর। এই রূপনগরও রূপনগরের যে মেলাটি বসেছে সেই মেলায় এসেছি। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসলে আমার পিছনে খুব একটা ভালো একটা পরিবেশ আছে, দেখেন খুব সবুজ একটা পরিবেশ। এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। গতকালও এসেছি। পাশে ধান ক্ষেত, তিল ক্ষেত এবং বিভিন্ন শস্য এখানে ফলানো হয়েছে। এই শস্য রোপণ করে কৃষকরা তার আয় রোজগার করে। আপনারা এখানে আসবেন, বেরিয়ে যাবেন পয়লা বৈশাখে।